নমস্কার আপনাদের সবাইকে এবং Fit and Smart Cop চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওর টপিকটা আমি বলে দিই। আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম এবং ভিডিও বানিয়েছিলাম বেতন সংক্রান্ত, এবং আরও একটা ভিডিও বানিয়েছিলাম যে জিপিএফ থেকে টাকা, জিপিএফ থেকে টাকা কত টাকা কত পাওয়া যায় রিটায়ারমেন্টে, আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তো অনেকেই আপনারা আমাকে Comment করেছেন যে আমাদের এই ক্যালকুলেশনগুলো সেপারেট সেপারেট করে দেখিয়ে দিন। তো এই এই ক্ষেত্রে আমি একটা কথা বলে দিই, আমরা যারা সরকারি চাকরি করি, আজকে আমরা চাকরি করছি, আজ কাল প্রত্যেকেই আমাদেরকে রিটায়ার করতে হবে ডিপার্টমেন্ট থেকে। তো রিটায়ারমেন্টের সময় আমরা কিছু টাকা এককালীন সরকার থেকে পেয়ে থাকি। তার যে মেন সোর্স, তার মেন সোর্স হচ্ছে চারটে। রিটায়ারমেন্টের সময় আমরা যে এককালীন টাকা পাই সরকার থেকে, তার মেন সোর্স হচ্ছে চারটে। প্রথম হচ্ছে জিপিএফ, মানে গভর্নমেন্ট প্রভিডেন্ট ফান্ডের টাকা। দ্বিতীয় হচ্ছে পেনশন, তৃতীয় হচ্ছে লিভ স্যালারি এবং চতুর্থ হচ্ছে গ্র্যাচুইটি। তো আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী যে প্রতিটা ভিডিও আলাদা আলাদা করে আমাদেরকে ক্যালকুলেশন দেখান, তো আজকে আমি আপনাদেরকে পেনশনের ক্যালকুলেশন দেখাবো। ক্যালকুলেশনটা একটু জটিল, অনেকেই আপনারা যারা ডিপার্টমেন্টে চাকরি করছেন অনেকেই আপনারা এই ক্যালকুলেশনটা করতে পারেন না, আপনারা অন্যের ওপর ভরসা করে থাকেন। তো আশা করছি আজকে আমার এই ভিডিওটা দেখার পরে আপনি আপনার রিটায়ার লাইফে আপনি যখন রিটায়ার করবেন তখন আপনি কত টাকা গভর্নমেন্ট থেকে পেনশন বিক্রি করে পাবেন এবং রিটায়ারমেন্টের পরের মাস থেকে কত টাকা আপনার প্রতি মাসে Monthly Pension চালু হবে, আমার এই ভিডিওটা দেখে আপনি নিজেই ক্যালকুলেশন করে নিতে পারবেন। এবং যদি তারপরেও অসুবিধা হয়, আপনারা যদি আমাকে আপনাদের বেসিক, যারা ডিপার্টমেন্টে চাকরি করছেন, যারা নতুন চাকরি পেয়েছো, যাদের রিটায়ারমেন্ট সামনেই, খুব তাড়াতাড়ি যাদের রিটায়ারমেন্ট ক্যালকুলেশন করতে পারছেন না, তো তারা আমাকে আপনাদের বেসিকটা আমাকে দিয়ে দেবেন। বর্তমান রাজ্য সরকারের DA রেট আমি জানি, তো আমি আপনাদেরকে ক্যালকুলেশন করে দিতে পারবো। এখানে আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার জন্য আজকের দিনে যারা রিটায়ার করবেন, এখন বর্তমানে যারা রিটায়ার করবেন, কত টাকা পেনশন আপনারা এককালীন পাবেন এবং আপনাদের রিটায়ারমেন্টের পরদিন থেকে Monthly Pension কত টাকা হবে তার একটা ক্যালকুলেশন আমি করেছি। তো আমি আমার ক্যালকুলেশনের সুবিধার জন্য আমি বেসিক ধরেছি আশি হাজার টাকা এবং DA রেট ধরেছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আশি হাজার টাকা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করলে কুড়ি হাজার টাকা হয়। এটা আমি আমার ক্যালকুলেশনের সুবিধার জন্য করেছি।
বর্তমান রাজ্য সরকারের DA রেট আঠারো শতাংশ, আপনারা যারা চাকরি করছেন সবাই জানেন, এবং বেসিক প্রত্যেকের আলাদা আলাদা, প্রত্যেকের চাকরি অনুযায়ী, চাকরির লেন্থ অনুযায়ী, ডিউরেশন অনুযায়ী বেসিক আলাদা আলাদা। আমি এখানে ক্যালকুলেশনের সুবিধার জন্য আমি এটা করেছি এবং এখানে আপনারা আপনাদের নিজেদের বেসিক বসিয়ে নেবেন এবং DA রেট আঠারো পার্সেন্ট অনুযায়ী হিসাব করে নেবেন, তাহলে আপনারা আপনাদের নিজেদের ক্যালকুলেশনটা করতে পারবেন। চলুন ভিডিওতে আসি। আমি এখানে বেসিক ধরেছি আশি হাজার টাকা এবং DA ধরেছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কুড়ি হাজার টাকা। এটা করলে আমার ক্যালকুলেশন করতে সুবিধা হবে। তো যখন আমি ক্যালকুলেশনটা শুরু করব, আমাকে প্রথমে কি বের করতে হবে যে রিটায়ারমেন্টের সময় আমি পেনশন রিটায়ারমেন্টের সময় রিটায়ারমেন্টের সময় আমি পেনশন বিক্রির টাকা হিসাবে এককালীন কত টাকা পাবো। তো এর যে ক্যালকুলেশন প্রসেস, সেই ক্যালকুলেশন প্রসেস অনুযায়ী প্রথমেই আমাকে কি করতে হবে, আমাদের যে বেসিক আছে, আজকে যদি আমি রিটায়ার করি, এটা জুন মাস, জুন মাসে আমি যদি রিটায়ার করি, আমার যে বেসিক আছে সেই বেসিকটাকে আমাকে অর্ধেক করে নিতে হবে। আশি হাজার টাকা বেসিককে আমি দুটো পার্টে করে নিয়েছি, চল্লিশ হাজার চল্লিশ হাজার করে নিয়েছি। এবার পেনশন বিক্রির এককালীন টাকা, এই এককালীন টাকাটা কিভাবে আসবে? স্বভাবতই যারা রিটায়ার করে পেনশন তারা ফর্টি পার্সেন্ট বিক্রি করে। এই ফর্টি পার্সেন্ট বিক্রি করাটা বা না করাটা, বা ফর্টি পার্সেন্ট না করে সিক্সটি পার্সেন্ট করা, বা ফর্টি পার্সেন্ট না করে টোয়েন্টি পার্সেন্ট করা, এটা সম্পূর্ণভাবে নির্ভর করছে আপনার ওপর, আমার ওপর। আমি রিটায়ার যাব, আমি আমার পেনশনের কত শতাংশ বিক্রি করব, এটা আমার ওপর ডিপেন্ড করছে। কিন্তু সাধারণত সরকারি কর্মচারীরা পেনশনের চল্লিশ শতাংশ বিক্রি করে, তো আমি সেই ধরেই ক্যালকুলেশনটা করেছি। আপনি যদি মনে করেন আপনি ষাট শতাংশ করবেন, আপনি সেই হিসাবে ক্যালকুলেশন করবেন। যদি আপনি মনে করেন যে আপনি কুড়ি শতাংশ করবেন, তাহলে আপনি সেই হিসাবে ক্যালকুলেশন করবেন। আমি চল্লিশ শতাংশ ধরে করেছি। তাহলে প্রথমে আমি বেসিকটাকে অর্ধেক করে নিলাম, চল্লিশ হাজার চল্লিশ হাজার। এবার এই অর্ধেক বেসিকের সিক্সটি ফর্টি আমি করে নিলাম, ক্যালকুলেশন করতে হবে আমাকে। অর্ধেক বেসিকের সিক্সটি ফর্টি করে নিলাম, চল্লিশ হাজার টাকা সিক্সটি পার্সেন্ট চব্বিশ হাজার টাকা এবং চল্লিশ হাজার টাকার ফর্টি পার্সেন্ট ষোলো হাজার টাকা। এই ফর্টি পার্সেন্ট আমি বিক্রি করব। তাহলে পেনশন বিক্রির এককালীন টাকা এই ষোলো হাজার টাকা, মানে ফর্টি পার্সেন্টের ফর্টি পার্সেন্ট ষোলো হাজার টাকা। এই ষোলো হাজার টাকা আমাদের পশ্চিমবঙ্গে গভর্নমেন্টের পেনশন বিক্রির রেট হচ্ছে ninety eight point three two eight, আটানব্বই পয়েন্ট থ্রি টু এইট। এটা হচ্ছে পেনশন বিক্রির আমাদের গভর্নমেন্টের রেট, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের রেট। তাহলে ষোলো হাজারকে আমি আটানব্বই দশমিক থ্রি টু এইট দিয়ে মাল্টিপ্লাই করলাম, গুণিতক করলাম, পনেরো লক্ষ তিয়াত্তর হাজার দুশো আটচল্লিশ টাকা।
তাহলে আজকের ডেটে আপনি যদি রিটায়ার করেন, আপনার বেসিকটাকে আপনি অর্ধেক করে নিচ্ছেন, সেই অর্ধেক বেসিকের সিক্সটি পার্সেন্ট আপনি মান্থলি পেনশন হিসাবে নেবেন এবং ফর্টি পার্সেন্ট আপনি এককালীন বিক্রির টাকা নেবেন। এই আপনার বেসিকের হাফ হাফ করার পরে, অর্ধেক করার পরে, সেই অর্ধেক বেসিকের forty percent forty percent into ninety eight point three two eight করলে আপনার যে টাকাটা হবে সেটা হচ্ছে আপনার এককালীন মান্থলি পেনশনের টাকা, সরি এককালীন পেনশন বিক্রির টাকা। এবার চলে আসি মান্থলি পেনশন কিভাবে ক্যালকুলেশন করব। আমি মান্থলি পেনশন কিভাবে ক্যালকুলেশন করব? ফর্টি পার্সেন্ট আমি বিক্রি করে দিয়েছি, আমার রইল কত? Sixty percent. তাহলে সিক্সটি পার্সেন্ট মানে চব্বিশ হাজার টাকা, সিক্সটি পার্সেন্ট মানে চব্বিশ হাজার টাকা। আমার হিসাব অনুযায়ী যেহেতু আমি আশি হাজার টাকা বেসিক ধরেছি, তার অর্ধেক করেছি আমি চল্লিশ চল্লিশ, চল্লিশের সিক্সটি পার্সেন্ট মানে চব্বিশ হাজার টাকা। তাহলে চব্বিশ হাজার টাকা প্লাস আমার এই যে বেসিকের যে অর্ধেক করেছিলাম চল্লিশ হাজার টাকা, এই অর্ধেকের ওপর বর্তমান যে DA, আমি এখানে ক্যালকুলেশনের সুবিধার জন্য পঁচিশ শতাংশ DA ধরেছি। তাহলে এই চল্লিশ হাজার টাকার পঁচিশ শতাংশ মানে কুড়ি হাজার টাকা, চল্লিশ হাজার টাকার এই চল্লিশ হাজার টাকার পঁচিশ শতাংশ, ঠিক আছে, চল্লিশ হাজার টাকার পঁচিশ শতাংশ মানে হচ্ছে দশ হাজার টাকা। তাহলে মান্থলি পেনশন যেটা আমার রিটায়ারমেন্টের পরের মাস থেকে চালু হবে সেটার ক্যালকুলেশনটা এইভাবে হচ্ছে। এই যে আমি ফর্টি পার্সেন্ট বিক্রি করে দিয়েছি, সিক্সটি পার্সেন্ট হয়ে গেল, এই সিক্সটি পার্সেন্ট প্লাস বেসিকের অর্ধেক তার উপর দিয়ে, বেসিকের অর্ধেক, এই বেসিকের যে অর্ধেক করেছিলাম চল্লিশ হাজার টাকা, তার উপর দিয়ে আমি DA ক্যালকুলেশনের জন্য পঁচিশ পার্সেন্ট ধরেছিলাম, তাহলে এই চল্লিশ হাজার টাকার পঁচিশ পার্সেন্ট হচ্ছে দশ হাজার টাকা, মানে চব্বিশ প্লাস দশ হাজার চৌত্রিশ হাজার টাকা মান্থলি পেনশন। তাহলে যদি কারুর বেসিক আশি হাজার টাকা হয়, এই আশি হাজার টাকা বেসিক ধরে এবং পঁচিশ শতাংশ দিয়ে আমি হিসাবের সুবিধার জন্য ধরেছি, আশি হাজার টাকা বেসিকটাও আমি হিসাবের সুবিধার জন্য ধরেছি, ধরে এই টাকা হচ্ছে মান্থলি পেনশন চৌত্রিশ হাজার টাকা। আপনারা যদি আপনাদের ক্যালকুলেশন করতে অসুবিধা হয় তাহলে আপনারা আমাকে আপনাদের বর্তমান বেসিক, বিশেষ করে যারা চাকরির দোরগোড়ায়, মানে চাকরি রিটায়ারমেন্ট যাবেন, রিটায়ারমেন্টের দোরগোড়ায় এসে পৌঁছেছেন, যদি ক্যালকুলেশন করতে অসুবিধা হয় অবশ্যই আমাকে আপনাদের বেসিকটা লিখে পাঠাবেন। আমি আপনাদেরকে ক্যালকুলেশন করে আপনারা এককালীন পেনশন বিক্রির টাকা কত পাবেন এবং রিটায়ারমেন্টের পরের মাস থেকে আপনাদের মান্থলি পেনশন কত টাকা করে চালু হবে আমি আপনাদেরকে ক্যালকুলেশন করে দিতে পারবো।
এবং তার সাথে সাথে আশা করব এই ভিডিও ভিডিওটাও আপনাদেরকে অনেক উপকার করবে। তাহলে সুতরাং আপনারা এই ভিডিওটা দেখে উপকৃত হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি বুঝতে না পারেন তাহলে আপনাদের নিজস্ব বেসিক আমাকে কমেন্টে পাঠাবেন, আমি ক্যালকুলেশন করে দেব। বিন্দুমাত্র উপকার উপকৃত হলে অবশ্যই ভিডিওটাতে একটু লাইক দেবেন, এবং যারা চ্যানেলে নতুন তারা এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে, তার কারণ এর ভিডিওতে এর পরের ভিডিওতে আমি জিপিএফ ক্যালকুলেশন দেখাবো, গ্র্যাচুইটি, লিভ স্যালারি আমি ওয়ান বাই ওয়ান সবই দেখাবো। তো আপনারা চ্যানেলে থাকবেন এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।